আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার এবং সুস্বাদু ধনিয়া পাতা ভর্তা রেসিপি। এই ভর্তাটা সাদা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আজকের ধনিয়া পাতা ভর্তা তৈরি করার জন্যে এখানে আমি নিয়েছি ফ্রেশ ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলোকে আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, খুব বেশি চিকন করতে হবে না। বাটার সুবিধার জন্যে ধনিয়া পাতাগুলোকে আমি মোটা মোটা করে কেটে নিয়েছি। ভর্তা তৈরি করার জন্যে এখানে আমি নিয়েছি শুকনো মরিচ কয়েকটি, নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি একটু মোটা মোটা করে কুচি করে নিয়েছি। আর নিয়েছি আস্ত রসুনের কোয়া কয়েকটি। এবার চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যেই দিয়ে দিচ্ছি রান্না করা রেগুলার তেল 1 টেবিল চামচ। তেলটা হালকা গরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি শুকনো মরিচগুলো। এবার শুকনো মরিচগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। আমার শুকনো মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একই প্যানে দিয়ে দিচ্ছি রসুনের কোয়া। রসুনগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজ রসুনটাকে আমি একসাথে ভেজে নেব। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কয়েকটি। এবার পেঁয়াজ রসুন আর কাঁচামরিচটাকে আমি হালকা ভেজে নেব, খুব বেশি ভাজবো না। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পেঁয়াজ রসুনটাকে আমি কী পরিমাণে ভেজে নিয়েছি। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি আগে থেকে কুচি করে রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলো দিয়ে পেঁয়াজ রসুনের সাথে খুব ভালো করে ভেজে নেব। ধনিয়া পাতাগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে করে এর ভিতরে কোনো প্রকার পানি না থাকে। এই ভর্তাটা তৈরি করা খুবই সহজ আর খেতে ভীষণ মজার হয়। খুবই কম সময়ে অল্প উপকরণেই এই ভর্তাটা তৈরি করে নেওয়া যায়। দেখুন আমার ধনিয়া পাতাটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আজকের ভর্তাটা আমি শিলপাটায় তৈরি করে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারেও তৈরি করে নিতে পারেন, তবে শিলপাটায় তৈরি করলে ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। ধনিয়া পাতার ভর্তা তৈরি করার জন্যে এখানে আমি নিয়েছি শিলপাটা। এর মধ্যেই দিয়ে দিচ্ছি শুকনো মরিচগুলো। প্রথমে আমি শুকনো মরিচগুলোকে খুব ভালো করে বেটে নেব। আমার শুকনো মরিচগুলো বেটে নেওয়া হয়ে গেলেই দিয়ে দিচ্ছি কাঁচামরিচগুলো। কাঁচামরিচগুলোকে আমি খুব ভালো করে বেটে নেব।
শুকনো মরিচ আর কাঁচামরিচটাকে আমি খুব ভালো করে বেটে নিয়েছি। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলো দিয়ে খুব ভালো করে বেটে নেব। দেখুন আমি কিভাবে বেটে নিচ্ছি সেটা দেখেই বুঝে নিতে হবে। চেষ্টা করেছি খুবই সহজভাবে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্যে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্টস আমাকে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে অনেক উৎসাহিত করে। আমি ভর্তাটাকে খুব ভালো করে বেটে নিয়েছি। আমি ভর্তাটাকে দুইবার করে বেটে নিয়েছি। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন। দেখুন আমার ভর্তাটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আপনারা চাইলে এই ভর্তাতে সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন, তবে আমার মনে হয় সরিষার তেলটা দিলে ধনিয়া পাতার ফ্লেভারটা পাওয়া যায় না। এখন ভর্তাটাকে আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই ধরনের সব ঘরোয়া এবং মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন প্লিজ। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।